আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই ড্রেসটি 3 in 1 combo. আপনারা যারা অল্প বাজেটের মধ্যে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সেট ড্রেস অর্ডার করেও বিজনেস শুরু করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আমাদের যোগাযোগের অনলাইন নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। আপনারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ড্রেসটি চারটি চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, টরে colour, master colour, black colour এবং মেরুন কালার। একটা বডি যদি আপনাদেরকে খুলে দেখায় তাহলে দেখতে পারবেন খুবই সুন্দর করে আমরা গলাটা কিন্তু রেডিমেড ভাবে তৈরি করে দিয়েছি। গলার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কিন্তু ভরপুর কাজ করা আছে। পাশাপাশি ফুল বডি জুড়ে ছোট ছোট ফুলের পাশাপাশি সিকোয়েন্সের কাজ তো করা আছেই। আর একদমই নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন খুবই ভারী করে প্যানেল করে কাজ করা। আর একদম নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। পাশাপাশি হাতাটাও পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে রাউন্ড কাটিং করা খুবই চমৎকার একটি হাতা। ওনাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে। ওনার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে ম্যাচিং ডিজাইনের কাজ করা আছে এবং অন্য সাইডটাও পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখন এই ড্রেসটি আমাদের কাছ থেকে অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।